হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক্সপ্লেন করব দুই হাজার চব্বিশ সালে রিলিজ পাওয়া জ্যাক গিলেনহলের একটি মজার সিনেমা যার নাম রোড হাউস। এই সিনেমায় আপনি দেখতে পাবেন একটি ইউএফসি ফাইটারের কাহিনী, যার মস্তিষ্ক একটু আলাদা। যদি একবার সটকে যায় তবে সে সামনে আসা যে কাউকে উড়িয়ে ফেলে। সিনেমাটি বেশ ইন্টারেস্টিং, তাই পুরোটা দেখার অনুরোধ করা হচ্ছে। সিনেমার শুরুতে আমরা একটি মেয়েকে দেখি যে একটি ফাইটার ক্লাবে কার্টার ফোর্ড নামক একটি বিখ্যাত বক্সারকে খুঁজতে আসে। বারটেন্ডার তাকে বক্সারের দিকে ইশারা করে জানায়, ওই যে সেই ট্যাটুওয়ালা। ওই বক্সার একে একে ছয়জন বক্সারকে নকআউট করে ফেলেছে। সেখানে এমন কেউ ছিল না যে তার মোকাবেলা করতে পারত। ঠিক তখনই গল্পের নায়ক ডল্টন প্রবেশ করে। সে কার্টারের চ্যালেঞ্জ গ্রহণ করে এবং রিংয়ে নামার সাথে সাথে কার্টারের অবস্থা খারাপ হয়ে যায়। সে তৎক্ষণাৎ রিং ছেড়ে পালিয়ে যায়। এর থেকে অনুমান করা যায় যে ডল্টন কতটা বিপজ্জনক ফাইটার হবে। এখানে রুলস অনুযায়ী যিনি রিংয়ে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে সে এই ফাইটের বিজয়ী হবে। তাই ডল্টনকে বিজয়ী ঘোষণা করা হয় এবং তাকে পুরস্কার হিসেবে টাকা দেওয়া হয়। টাকা নিয়ে যখন সে ক্লাব থেকে বের হচ্ছিল তখন একটি জুয়াবাজ তাকে ছুরি দিয়ে আঘাত করে, কারণ সে ডল্টনের বিরুদ্ধে কার্টারের ওপর পাঁচশো ডলার লাগিয়েছিল। তবে ডল্টন চাকু খাওয়ার পরেও তার মুখে কোনো রিয়াকশন দেখা যাচ্ছে না। ওই জুয়াবাজ এটা দেখে ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে যায়। সেও তাকে ছেড়ে দেয়। তখন ওই মেয়ে যে কার্টারকে খুঁজতে এখানে এসেছিল সে ডল্টনের কাছে আসে। মেয়েটা ডল্টনকে জানায় যে সে ফ্লোরিডার একটি রোড হাউসের মালিক এবং সেখানে কিছু গুন্ডারা প্রায়ই আসে হামলা করতে, কিন্তু পুলিশও কিছুই করতে পারে না। তাই তাকে এমন একজন বাউন্সারের প্রয়োজন যে সব গুন্ডাদের সামলাতে পারে। এর বিনিময়ে সে ডল্টনকে প্রতি সপ্তাহে পাঁচ হাজার ডলার দিতে প্রস্তুত ছিল। তবে ডল্টন প্রথমে তার সাথে কাজ করতে চাচ্ছিল না, তাই সে ফ্র্যাঙ্কির প্রস্তাবে মানা করে দেয়। তারপরে ফ্র্যাঙ্কি চলে যাওয়ার আগে ডল্টনের কাছে তার ফোন নাম্বার রেখে যায়। ডল্টনের নিজের বাড়ি কিংবা পরিবার কিছুই ছিল না, সে পরিস্থিতির শিকার ছিল। আর যখন যেখানে ভালো লাগতো এখানে গাড়ি থামিয়ে ওখানেই ঘুমিয়ে পড়তো। এক রাতে যখন সে ট্রেনের লাইনে গাড়ি রেখে নিজের মৃত্যুর অপেক্ষা করছিল তখন সে অনুভব করে যে এখন তার মৃত্যুর সময় নয়। তাই সে দ্রুত গাড়ি চালু করে এবং ট্রেনের সামনে থেকে চলে যায়। সে বেঁচে গেলেও তার গাড়ি বাঁচে না। তাই সে পরের দিন সকালে বাসে চড়ে ফ্লোরিডার দিকে রওনা দেয়। সেখানে গিয়ে সে একটি চার্লি নামের মেয়ের সাথে পরিচিত হয়। তার বইয়ের দোকান এই হাইওয়ের সাথেই ছিল। চার্লি তাকে একটি বই বিক্রি করতে চাচ্ছিল, যা এখানকারই একটি গাছের ওপর ভিত্তি করে লেখা হয়েছিল। তবে ডল্টনের কাছে টাকা ছিল না, তবুও চার্লি এই বইটা তাকে উপহার দিয়ে দেয়। চার্লি এবং তার বাবার ব্যবহার বেশ ভালো ছিল। তাদের কাছ থেকে ঠিকানা নিয়ে ডল্টন রোড হাউজে পৌঁছে যায়। ক্লাবে ঢুকতে ঢুকতে তার দেখা হয় বারটেন্ডার জুলিয়ার সাথে। সে দেখতে অনেক সুন্দর এবং গোলমটোল ছিল। ততক্ষণে সেখানে এক ওয়েটার ডল্টনকে দেখে চিনে ফেলে। আসলে ডল্টন তার আইডল ছিল। সমুদ্রের ধারে এত সুন্দর জায়গা দেখে ডল্টন খুশি হয়ে বলেছিল, কি সুন্দর জায়গা, এখানে কত শান্তি আছে। কিন্তু রাত হওয়ার সাথে সাথে এই ব্যাপারটা উল্টে গেল। দুটি পার্টি একে অপরের সাথে ঝগড়া করতে শুরু করে দেয়। কেউ বোতল ভাঙছিল, কেউ বা অন্যের মাথায় আঘাত করছিল। এই ক্লাবের ওয়েটার বিলি যেভাবে সম্ভব তাদের শান্ত করার চেষ্টা করছিল। কিছু সময় পর এখানে একটি বাইকার গ্যাং চলে আসে। তারা এখানে এসে কোনো কারণ ছাড়াই ভাঙচুর শুরু করে দেয়। এই ক্লাবের মালিক ফ্র্যাঙ্কির এত সাহস ছিল না যে সে তাদের কিছু বলতে পারত।
এর মধ্যে ওই গুন্ডারা এক নারী ওয়েটারের সাথে খারাপ আচরণ শুরু করে। তখন ডল্টন তাদের বাধা দেয় এবং ভালোভাবে বুঝিয়ে তাদের বাইরে বের করে আনে। ডল্টন তাদের বাইরে নিয়ে গিয়ে ব্যাপকভাবে পেটাতে শুরু করে। তাদের ধোলাই করার পর সে ফ্র্যাঙ্কির কাছ থেকে গাড়ি নিয়ে তাদের নিয়ে হসপিটালে পৌঁছে যায়। সেখানে তাদের ভর্তি করে সে বের হচ্ছিলই, তখন ডক্টরের নজর ডল্টনের উপরে পড়ে। তার জখম থেকে রক্ত বের হচ্ছিল। ডক্টর তার ক্ষতস্থানে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। এই সময় তারা একে অপরের সাথে ভালোভাবে পরিচয় হয়ে নেয়। সেখানে হাসপাতালে কিছু গুন্ডারা ডল্টনের ওপর নজর রাখতে আসে, মানে তারা বড় কিছু করার প্ল্যান করছিল। হাসপাতাল থেকে ফিরে আসার পর ফ্র্যাঙ্কি ডল্টনকে তার মাইনে দেয় যাতে সে হোটেলে থাকার ব্যবস্থা করতে পারে। তবে ডল্টন এই জায়গা থেকে যেতে চাচ্ছিল না। এছাড়া হোটেল এখান থেকে বেশ দূরে ছিল, তাই সে ফ্র্যাঙ্কির পুরনো বোটে থাকতে চাচ্ছিল। ফ্র্যাঙ্কির এতে কোনো আপত্তি ছিল না, কিন্তু একটা সমস্যা ছিল। ওই বোটের কাছাকাছি একটি কুমির থাকতো। কয়েকদিন আগে সে ফ্র্যাঙ্কির কুকুরটিকে খেয়ে ফেলেছিল, তাই ডল্টনকে সেখানে থাকতে হলে সেই কুমিরের থেকে সাবধানে থাকতে হবে। এরপর ডল্টন তার স্বপ্নে হারিয়ে যায়। হঠাৎ এক সকালে তার চোখ খোলে। সেখানে জুলিয়া তাকে ডাকছে এবং নাস্তা নিয়ে এসেছে। সে ডল্টনকে জানায় যে তারা অনেক বাউন্সারকে ডেকেছিল, কিন্তু কেউই এখানে দুই দিনের বেশি টিকতে পারে না। এই কারণে জুলিয়া চিন্তিত হয়ে চাকরি ছেড়ে দেওয়ার চিন্তা করছিল, কিন্তু এখন ডল্টনের ওপর তার অনেক ভরসা রয়েছে। সে বিশ্বাস করছিল যে সে সবকিছু ঠিক করে ফেলবে এবং এই জায়গা আবারও আগের মতো হয়ে যাবে। জুলিয়ার বকবক শুনে সে হাঁটতে হাঁটতে চার্লির বুক সেন্টারে পৌঁছায়। আসলে তাকে কম্পিউটারে কিছু কাজ করার ছিল। চার্লি দেখতে খুব ভদ্র ছিল, কিন্তু সে মানুষদের দেখে বুঝে নিত কোনটা তার জন্য ঝুঁকি এবং কোনটা নয়। তাই ডেলটন একবার বলার পরেই তাকে কম্পিউটার দিতে রাজি হয়ে যায়। ডল্টন যখন তার কাজ সারছিল তখন কিছু গুন্ডারা দোকানদারের সাথে বাজে আচরণ করা শুরু করে। এটা দেখে চার্লি তৎক্ষণাৎ একটা ব্যাট নিয়ে তাদের তাড়াতে যায়, কিন্তু তারা তাকে দেখে ভয় পাচ্ছিল না। কিন্তু যখনই তারা ডেলটনকে দেখতে পায় তখনই তাদের প্যান্ট গিলা হয়ে যায়, কারণ আগের রাতেই ডেলটন তাদের ধুয়েছিল। এর জন্য তারা দ্রুত ওখান থেকে কাল্টি মেরে নেয়। ডেলটনের মনে হলো যে চার্লির এখানে একা দোকানে থাকা ঠিক নয়, এজন্য সে তার প্যারেন্টসদের ব্যাপারে জিজ্ঞাসা করে। তার উত্তরে চার্লি জবাব দেয় যে তার মা তো চার বছর আগেই মারা গিয়েছিল। অন্যদিকে তার বাবা তার দ্বিতীয় কাজে গেছে, কারণ এই এলাকায় বই বিক্রি করে জীবন চালানো তাদের জন্য খুব কঠিন ছিল। ডেলটন চার্লির সমস্যা বুঝতে পেরে রোড হাউজে ফিরে এলো। অন্যদিকে আমরা সেই ভিলেনকে দেখতে পেলাম যে তার লোকজনদের রোড হাউসে ভাঙচুর করার জন্য পাঠাচ্ছিল। তার নাম ছিল ব্র্যান্ট। সে তো চাচ্ছিল যে রোড হাউসের ভাঙচুর চলতে থাকুক, কিন্তু তার প্রধান লোক ডেল এখনও হাসপাতালে ভর্তি ছিল, তাই সে চুপ ছিল। এই সময় রোড হাউস আবারও আগের মতো উজ্জ্বল হয়ে উঠেছিল। প্রতি সন্ধ্যায় পর্যটকের সংখ্যা বাড়তে শুরু করেছিল, তাদের আয়ও দ্বিগুণ হয়ে গিয়েছিল। সবকিছু ভালোভাবে চলছিল। একদিন রাতে ডল্টন যখন বার থেকে বের হয়ে রেস্টুরেন্টের রাস্তার পথে ছিল, তখন পেছন থেকে একজন গাড়ি চালক তাকে চাপা দেওয়ার চেষ্টা করে। তবে ডল্টন একটুর জন্য বেঁচে যায়। এরপরেও সেই গাড়ি চালক থামে না আর ব্যাক গিয়ারে দিয়ে ডল্টনের ওপর গাড়ি চাপিয়ে দেয়। ওই গাড়ি ব্রিজ থেকে প্রায় পড়েই যাচ্ছিল।
গাড়ির ভেতরে দুইজন লোক ছিল যারা সুযোগ পেয়ে ওখান থেকে পালিয়ে যায়, আর ডেলটন গাড়ির সাথে নিচে পড়ে যায়। তার ভাগ্য ভালো ছিল যে নিচে পানি ছিল। সে কোনো রকমে জীবন বাঁচিয়ে তার বোটে ফিরে আসে। ওখানে আগের থেকেই ডেল গান নিয়ে তার জন্য অপেক্ষা করছিল। সঠিক সুযোগ পেয়ে ডল্টন তার উপর আক্রমণ করে দেয়। দুজনের মধ্যে হাতাহাতিতে ডল্টন ডেলকে এমনভাবে আঘাত করে যে সে জানালা ভেঙে সরাসরি পানিতে পড়ে যায়। এত কিছু ঘটার পরেও ডল্টন তাকে বাঁচানোর জন্য হাত বাড়ায়, কিন্তু ভাগ্য কিছুতেই এটা মেনে নিতে যাচ্ছিল না। তার চোখের সামনে ডেল একটি কুমিরের শিকার হয়ে যায়। পুলিশ তার মরদেহ পর্যন্ত খুঁজে পায়নি। এখন ডেলটন বুঝতে চাচ্ছিল যে এই বাইকার গ্যাং রোড হাউসের পেছনে এতদিন ধরে কেন লেগে পড়েছিল, নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। কিন্তু ফ্র্যাঙ্কি কিছুই জানাতে রাজি ছিল না। ডল্টন তার ওপর সন্দেহ করতে শুরু করে যে হয়তো সে এই ক্লাবের আড়ালে মাদক ব্যবসা করে। যখন সে চার্লির কাছে যায় এবং রোড হাউসের রুট পরীক্ষা করায়, সড়ক দিয়ে তো ট্রাক ঢোকানো পসিবল ছিল না। তাছাড়া রোড হাউসের আশেপাশে পানির এলাকায় পাথর ছড়ানো ছিল, তাই বড় জাহাজ বা অন্য কিছু আনা সম্ভব ছিল না। এই দ্বিধা নিয়ে ডল্টন ফিরে আসছিল, তখন রাস্তায় তার সামনে একজন লোকের সাথে দেখা হয়। সে তাকে বন্দুক দেখিয়ে ভয় দেখিয়ে তার গাড়িতে উঠতে বলে। আসলে তার বস ব্র্যান্ড ডেলটনকে দেখতে চাচ্ছিল। ডেলটন তাকে কথা বলে বিভ্রান্ত করে এবং সুযোগ পেয়ে তার দুটি আঙ্গুল ভেঙে দেয়, যাতে সে আর কখনো বন্দুক চালাতে না পারে। তারপর সে চুপচাপ ওখান থেকে চলে যায়। যখন ব্রেন্টকে এই ব্যাপারটা জানানো হয়, সে পুরো ভরকে যায়। ওখানে তার টেবিলে একটি হোটেলের মডেলও রাখা ছিল, যা দেখে অনুমান করা যায় যে সে কেন রোড হাউসকে দখল করতে চাচ্ছিল। ততক্ষণে তার বাবার জেল থেকে কল আসে, তোমার দ্বারা কিছুই হবে না বেটা, তুমি পিছিয়ে যাও। আসলে এই কাজের জন্য তার বাবা অন্য কাউকে হায়ার করে নিয়েছিল। ওই ব্যক্তির নাম ছিল নক্স। সে এক বাড়িতে একটা কাণ্ড করে পালিয়ে যাচ্ছিল। বাস্তবে এই লোকটি ইউএফসির একটা বড় ফাইটার এবং অনেকেই তাকে চেনে। পরের দিন সকালে সেই ডক্টর অ্যালি, যে ডেলটনের আঘাতের চিকিৎসা করেছিল, সে বোট নিয়ে ডেলটনের সাথে দেখা করতে চলে আসে। এর আগে তারা প্রতিদিন ব্রেকফাস্টের সময় একে অপরের সাথে দেখা করত, কিন্তু আজ সে সরাসরি ডেলটনের বাড়ি পর্যন্ত এসেছিল। ডেলটনও তাকে অস্বীকার করতে পারেনি এবং তারা সমুদ্রের দিকে রওনা হয়। ডেলটন জানতো না যে সে কোথায় নিয়ে যাচ্ছে। যখন সে জানতে পারে তখন ডেলটন তাকে বলে যে সে ভালো মানুষ নয়, সে একজন খ্যাতিমান ফাইটার। তবে এলির তাতে কোনো যায় আসে না, কারণ সে ডেলটনের সম্পর্কে ইন্টারনেটে পড়ে তাকে নিয়ে ডেটের জন্য এসেছিল। তখন তারা নিজেদের উদ্দেশ্যও পূরণ করে। আপনারা বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলছি। অন্যদিকে নক্স একটি ফেরারি চালিয়ে ব্র্যান্টের আড্ডায় পৌঁছায়। সেখানে সে ব্র্যান্টের লোকজনদের সাথে দেখা করে এবং কিছু সময় পর ব্রেন্টও সেখানে চলে আসে। তারা ডল্টনের বিরুদ্ধে একটি খেলা সাজানোর পরিকল্পনা করে এবং সন্ধ্যা হওয়ার অপেক্ষা করতে থাকে। অন্যদিকে এলি তার ডেট থেকে ফিরে আসার পর পুলিশ ডেলের কেসের তদন্তের জন্য ডেলটনকে গ্রেফতার করে এবং তাকে সিনিয়র অফিসারের কাছে নিয়ে যায়। সেই সিনিয়র অফিসার তাকে খুব ভয় দেখানোর চেষ্টা করে আর বলে যে তাকে কোনো ফাঁকা কেসে ফাঁসিয়ে দেওয়া হবে, এনকাউন্টার করিয়ে দেওয়া হবে ইত্যাদি। তবে ডল্টন ছিল এক পাকা চামড়ার লোক। সে অফিসারের মুখের উপর বলে, আমি এই শহর ছেড়ে কোথাও যাচ্ছি না। তখন পুলিশ তাকে গাড়ি থেকে টেনে নামিয়ে মারতে শুরু করে। অফিসার তৎক্ষণাৎ তাকে গান পয়েন্টে বন্দুক তাক করে। ঠিক তখনই অ্যালি এসে অফিসারকে একটি কষিয়ে থাপ্পড় মারে আর ডল্টনকে তার হাত থেকে মুক্ত করে নিয়ে যায়। আসলে ওই অফিসার ছিল তার বাবা, তাই সে এই কাজটা করতে সক্ষম হয়েছে। অ্যালি জানায় যে তার বাবা একজন দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার, যিনি আগে ব্র্যান্টের বাবার জন্য কাজ করত, কিন্তু এখন তার ছেলে ব্র্যান্টের পক্ষে হয়ে কাজ করে। এখন পর্যন্ত ডল্টন পুরো খেলা বুঝে গিয়েছে যে ফ্র্যাঙ্কি তাকে মিথ্যা বলেছে এবং এখানে নিয়ে এসেছে। অন্যদিকে চার্লির বুক স্টোরে কিছু গুন্ডা এসে হাতে লোহার রড এবং তেলের গ্যালন নিয়ে ভেতরে প্রবেশ করে। এখন পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে এবং ক্লাবটি পূর্ণভাবে মানুষ দিয়ে ভরে গেছে। ওই সময় নক্স সেখানে এসে একটি মেয়েকে ভয় দেখিয়ে নাচতে বাধ্য করে এবং অকারণে ভাঙচুর শুরু করে। বিলি মাঝখানে এলে তাকে গলফ স্টিক দিয়ে খারাপভাবে মারতে থাকে। পরের মুহূর্তেই একসঙ্গে চারজন তার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সে একাই তাদের চারজনকে পিষে ফেলেছিল। এটা দেখে অন্যদের মধ্যেও সাহস চলে আসে, যারা কিছুদিন ধরে ভয় পেয়ে বসেছিল। তারা একে অপরের সাথে নিজেদের রাগ উগরে দিতে শুরু করে। ডল্টন নক্সকে বোঝানোর চেষ্টা করে যে তাকে তার লোকজন নিয়ে চলে যাওয়া উচিত, কিন্তু নক্স ডল্টনের ব্যান্ড বাজানোর জন্য এখানে এসেছে। কিছুক্ষণ পর তাদের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। তারা ডল্টনকে এমনভাবে পেটায় যে তার অবস্থা খারাপ হয়ে যায় এবং সে সবকিছু ছেড়ে ওখান থেকে চলে যেতে থাকে। এদিকে এলি পুলিশকর্মীর সাথে সেখানে আসে। পুলিশকে দেখে সবাই ওখান থেকে সরে পড়ে। এরপর ডল্টন রোড হাউস ছেড়ে চলে যায়। যখন সে চার্লির বুকশপের পাশ দিয়ে যাচ্ছিল তখন সে দেখল যে মাফিয়ারা চার্লির বুক স্টোরে আগুন লাগিয়ে দিয়েছে। পুলিশদের কাছ থেকে জানতে পারে যে চার্লি এবং তার বাবাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। ঠিক তখনই ডেলটনের বাস চলে আসে এবং চলেও যায়, কারণ এখন তার মেজাজ বদলে গিয়েছে। ওই লোকদের চার্লির ক্ষতি করা উচিত হয়নি। এখান থেকে সে সোজা ব্র্যান্ডের আস্থানায় চলে যায়। সেখানে সে ওই লোকটির সাথে দেখা করে যে বুক স্টোরটি পুড়িয়ে দিয়েছিল। সেটা স্বীকারও করে নেয় যে সে বুক স্টোরে আগুন দিয়েছিল এবং ওই জেদি মেয়েটিকেও পিটিয়েছিল। এক ঝটকায় ডল্টন ওই লোকটির গলার হাড়টি ভেঙে দেয় এবং তার শ্বাস বন্ধ হওয়ার আগে তাকে বলে যে সে অন্যদের থেকে ভয় পায় না, কিন্তু সে নিজের রাগ দেখে ভয় পায়, কারণ এই রাগই তার থেকে তার সবকিছু কেড়ে নিয়েছে। গতবার রিংয়ে সে এতটাই রেগে গিয়েছিল যে সে তার প্রতিদ্বন্দ্বীর জীবন কেড়ে নিয়েছিল এবং তখনই তার ইউএফসি কন্ট্রাক্ট বাতিল হয়ে যায়। এরপর কোনো সংস্থা তাকে সাইন করেনি এবং তার জীবন আরও ধীরে ধীরে খারাপ হয়ে যায়। এই কারণেই এক রাতে সে নিজের জীবনও শেষ করতে চেয়েছিল। ডল্টন যখন ওই লোকটির মৃতদেহ গাড়িতে নিচ্ছিলই, তখন ব্র্যান্টের একটি লোকের সাথে তার দেখা হয়। ডল্টন তার কাছ থেকে তার বসের ঠিকানা জানতে চায়। সে ডল্টনকে এখানে দেখে আগে থেকেই ঘাবড়েছিল। সে ব্র্যান্টের আসল ঠিকানা তো জানতো না, কিন্তু সে তার কাছের লোকজনের কাছ থেকে এটা জানতে পেরেছে যে তারা আগামীকালকে এক জায়গায় কিছু লেনদেন করতে চলেছে। এরপর ওই লোকটি ডেলটনকে ওয়াদা করে ওই শহর থেকে চিরদিনের জন্য চলে যায়। পরের দিন সকালে ডেলটন মিটিংয়ের স্থানে পৌঁছে গিয়েছিল। ওই ঘটনায় অনেক পুলিশও সামিল ছিল। এক পুলিশ সদস্য একটি বক্স বোটের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। সুযোগ পেয়ে ডেলটন তার গানটি ছিনিয়ে নিয়ে ওই গানের হ্যান্ডেল দিয়ে তাকে অজ্ঞান করে ফেলে এবং যখন বক্সটি খোলে তখন সে হতবাক হয়ে যায়। পুরো বক্সটি নোটের বান্ডেল দিয়ে ভরা ছিল।
এরপর সে পুলিশ সদস্যের গান নিয়ে রাতে যে লোকটিকে মেরেছিল তার বুকের মধ্যে ছয়টি গুলি ঢুকিয়ে দেয়, যাতে মনে হয় ব্র্যান্টের নিজের লোকেরাই টাকা চুরি করে ফেলেছে। তারপর সে একটি কাঠের টুকরো তুলে পুলিশ সদস্যের মাথায় আঘাত করে বলে, এখন তার মাসখানেক আর কিছু মনে থাকবে না। পরের দিন ডেলটন কিছু বড় কাজ করার জন্য বোমা প্রস্তুত করছিল। ওই সময় ডক্টর এলির বাবা তার কাছে আসে। আসলে তার কাজ ছিল ব্র্যান্টের টাকা নিরাপদে তার কাছে পৌঁছানো, কিন্তু ডেলটন তার কাছ থেকে টাকা চুরি করে নিয়েছে। এর ফলে ব্র্যান্ট তার মেয়েকে অপহরণ করেছিল। তিনি এখানে একজন বাবা হিসাবে তার কাছে সাহায্য চাইতে এসেছে। ডেলটন বুঝতে পারছিল না যে এলির বাবা কিভাবে জানে যে তার কাছে টাকা রয়েছে। এখন এলির বাবা বলে যে সে যে লোকটাকে কোমায় পাঠিয়েছিল সে আসলে কোমায় যায়নি, আসলে ডেলটন তাদের টাকা কোথাও লুকিয়ে রেখেছিল। সেজন্য এলির বাবা ব্র্যান্ডের লোকেশন দিয়ে তাকে টাকা ফেরত দিয়ে তার মেয়েকে বাঁচাতে বলে। এর কিছুক্ষণ পর ডেলটন এলির বোট নিয়ে ব্র্যান্ডের লোকেশনে চলে যায়। সেখানে আগের থেকেই এলির বাবা উপস্থিত ছিল। তার হাসি মাখা মুখ দেখে এটা মনে হচ্ছিল না যে তার মেয়ে অপহরণ হয়েছে, আর হবেই বা কিভাবে। এলির বাবা ব্র্যান্টের পার্টনার ছিল, কিন্তু যখন ব্র্যান্ট তাকে জানায় যে সে সত্যিই এলিকে অপহরণ করেছে, তখন তার পা থেকে জমিন খসে পড়ে। আসলে ব্র্যান্ড তার টাকা পাওয়ার জন্য যে কোনো কিছু করতে পারে, কারণ সেই টাকা দিয়ে সে তার দুর্দান্ত হোটেল তৈরি করতে যাচ্ছিল। এদিকে নক্সও বোট নিয়ে সেদিকে আসছিল। তার আগেই ডেলটন যে রিমোট বোমা ওই বোটের মধ্যে ফিট করে রেখেছিল ওটা ফাটিয়ে দেয়। ওই বমের প্রভাবে ব্র্যান্টের বিলাসবহুল বোটে পানি ঢুকতে শুরু করে। ওই বোটের ক্যাবিনেই অ্যালি আটকে ছিল। কোনো রকমের ডেলটন এবং সে বোট ডুবে যাওয়ার আগে বাইরে বেরিয়ে আসে এবং ওই একই বোটে ফিরে যায় যেখানে ব্র্যান্ড আগে থেকেই ছিল। তাদের ঝগড়ার মধ্যে তারা বুঝতেই পারে না যে কখন তারা উপকূলের অনেক কাছে পৌঁছে গিয়েছে। সুযোগ পেয়ে অ্যালি এবং ডেলটন পানিতে ঝাঁপ দিয়ে দেয়। এদিকে ব্র্যান্টের ভারী অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিন্তু তারপরেও সে বেঁচে গিয়েছিল। তার মধ্যে যেটুকু যান বেঁচেছিল ডেলটন এসে সেটাও বের করে ফেলে। তখনই মাঝখান দিয়ে নক্স ওখানে পৌঁছে যায়। এরপর দুজনের মধ্যে জমে ফাইট হলো। কেউ কারো থেকে কম ছিল না। দুজনেই একে অপরকে জানোয়ারের মতো পিটছিল। মাঝখানে ব্রেন্ট বকবক করতে এলে রেগে নক্স তার খেল খতম করে দেয়। তাদের লড়াই অনেকক্ষণ ধরে চলতে থাকে। তারপর ডেলটন নক্সকেও মেরে ফেলে। এতক্ষণে এলির বাবাও সেখানে পৌঁছে গিয়েছিল। তিনি ডেলটনকে জানিয়ে দেয় যে তার ভালো হবে যদি সে এখান থেকে চলে যায়, বাকি সব মার্ডারগুলো তারা সামলাবে। এলিও এটাই বলে। ব্র্যান্ড মারা যাওয়ার ফলে রোড হাউজের সমস্যা সমাধান হয়ে গিয়েছিল। অন্যদিকে ডেলটন তার বাস আসার অপেক্ষা করছিল। তখনই বাস চলে আসে এবং সঙ্গে চার্লিও। সে তার সাথে শেষবারের মতো কথা বলছিল। তখন চার্লির বাবা দোকানের মধ্যে একটি বক্স দেখতে পায়। সেখানে ওই বইটি ছিল যেটা চার্লি তাকে ফ্রিতে দিয়েছিল, আর পুরো বক্সটি ছিল টাকা দিয়ে ভরা। যতক্ষণ না চার্লির বাবা ডেলটনকে আটকাবে, বাসটি তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। আর এই দৃশ্যের মধ্যে আজকের আমাদের এই মুভিটি এখানেই শেষ হয়ে যায়। ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।